নমস্কার, আজ বাংলার সংস্কৃতির প্রণালী থেকে আপনাদের নিয়ে যেতে চলেছি গোপালপুর মুক্তকেশী মন্দির, যা জৌগ্রাম ও মেমারির মধ্যবর্তী রাস্তার ডান পাশে পড়ে।
ইদমর্ঘ ওম হ্রিং ক্রিং বং হুং হুং শ্রীমন্মহাকাল ভৈরব সহিত শ্রী শ্রী মুক্তকেশী কালিকায় দেবৈ।
এই মন্দিরের প্রবেশদ্বারের শুরুতেই দেখতে পাবেন একটি ত্রিতল বিশিষ্ট ভোজনালয়, যেখানে মায়ের প্রসাদ বিতরণ করা হয়। আর মন্দিরের ঠিক প্রবেশদ্বারের দুপাশেই সারি সারি আছে দোকানপালা, যেখান থেকে মায়ের পূজার জিনিস সামগ্রী আপনারা নিতে পারবেন। মায়ের মন্দিরের প্রবেশদ্বারেই মূল দ্বার দিয়ে আপনারা যখনই ভেতর দিকে প্রবেশ করবেন, দেখতে পাবেন বাঁদিকে একটি বৃহৎ বাগান। আর বাগানের সন্নিকটে আছে একটি পানীয় জলের ব্যবস্থা। মায়ের মন্দিরে প্রবেশ করতে গেলে বেশ কতকগুলি সিঁড়ি ভেঙে আপনাকে উপরে উঠতে হবে। উঠতেই পাবেন একটি ঘন্টা, যা হিন্দু মন্দিরে সর্বত্র দেখা যায়। এবং মায়ের মন্দিরের শুরুতেই আছে যেখানে চোটের জায়গা থাকে, সেইখানেই আপনারা ধূপবাতি দিয়ে মাকে দর্শন করতে পারেন।
উদর্জিত স্বজনেন সম্পৃক্তে তেষু আর্ধিকতা প্রিয়তি।
মায়ের মন্দিরের পূজা সর্বদা সামনে থেকে গৃহীত হয় না। মায়ের মন্দির গর্ভগৃহের ভেতর যে ঘর আছে তার মধ্যে দুটি পৃথক দরজা আছে, সেইখান থেকেই পূজা গ্রহণ হয়। তিনি হলেন মায়ের মন্দিরের প্রতিষ্ঠাতা। মায়ের মন্দিরের ভিতরে মেন গৃহে মা থাকেন এবং ঠিক তার পিছনের দিকে ছোট্ট ছোট কয়েকটি গৃহ আছে, যেখানে আপনি শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা, সাধক লোকনাথ, সাধক বামাখ্যাপা মূর্তি দর্শন করতে পারবেন। পাশাপাশি যারা লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবে না, তারা এই স্থানে বসে পুজো লিখিয়ে জমা দিয়ে যেতে পারেন।
মায়ের মন্দিরের সামনেই মন্দিরের ঠিক বাম দিকে একটি সুবিশাল পুকুর আছে। আগে এই পুকুরের জলেই নাকি মায়ের ভোগ রান্না হতো, বর্তমানে তা হয় না। কিন্তু এই পুকুর হইতে স্নান করে দণ্ডি খাটেন যারা মায়ের কাছে মানত রাখেন। আর ঠিক পুকুরের উল্টো পাড়েই দেখা যায় একটি সুবিশাল প্রাইমারি তথা হাই স্কুল। এই স্কুলটির একটি বিশেষ ভূমিকা আছে, এটি রবিবারে খোলা থাকে এবং সোমবার বন্ধ থাকে। এটি ব্রিটিশ বিরোধী হাই স্কুল। থাক, সেসব কথা পরে হবে, এখন চলে যায় মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকে। মায়ের মন্দিরের উল্টো দিকে একটি নবনির্মিত ঘর তৈরি হচ্ছে। মায়ের মন্দির এবং এই নবনির্মিত ঘরের ঠিক মাঝখানের অংশটি স্থানীয় যুবক যুবতীরা ক্রিকেট, ফুটবল নানা রকম খেলা করে থাকে। মায়ের মন্দিরের ভোগ রান্না হয় শুদ্ধ বস্ত্র পরিধানে। মায়ের মন্দিরের ভোগ রান্না নর্মাল বাসনপত্রে হলেও মায়ের ভোগ কিন্তু পিতলের বাসনপত্রেতেই তৈরি হয়। দর্শনার্থী ও ভক্তদের জন্যে বিশেষ বিশেষ দিনে ভোগের আয়োজন করা হয়ে থাকে। যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য একটি সুবিশাল পার্কিং গ্রাউন্ডও আছে এই স্থানে।